করার জন্য এ হায়াত আল্লাহ দায়নি আল্লাহর ফরমা বরদারি নিজের জীবন তোর ধন্য হবে যত আল্লাহর হুকুমের উপরে নিজের জীবনকে চালাবি দুনিয়ার প্রত্যেকটা দিন আল্লাহ তোর জীবনকে ধন্য করে দেখি আল্লাহ তোর জীবনে কি কি দেবার ওয়াদা করেছে যদি আমার হুকুম মেনে চলো দুনিয়ায় ষাট বছর এক আমি আল্লাহ তোমার অন্তরকে শান্তি দিয়ে ভরিয়ে দেবো তোমাদের এই যে সংসারটা আমি আল্লাহ বরকত দিয়ে ভরিয়ে দেবো হায়াতন্তাই বা আমি আল্লাহ এখানে আর আমেরিকায় যেখানে থাকো কizzat দিয়ে ভরিয়ে দেবো এখানে আর মক্কা মুকাররমায় যদি থাকো আমি আল্লাহ হেফাজত করে রাখব যদি আমার হুকুমের উপরে চলো আসমান আর জমিনের দরওয়াজা খুলে দিয়ে আমি তোমাদের কাছে বরকত পৌঁছে দেব এগুলো আমার ওয়াদা তোমার জীবন দুনিয়ার শান্তিময় হবে তোমার জীবন কাটবে সীমাহীন শান্তিতে দুনিয়ায় যতদিন বেঁচে থাকবে একদিন তো ফিরে আসতেই হবে মৌতালে ডাক গেলে সেই দিন তোমার জীবন কাটাবার জন্য আটটা জান্নাতের দরজা তোমার জন্য নামাজ না যদি পড়তে রাজি তো মারো নামাজের ব্যাপারে এত কথা এসছে যে আল্লাহ এই জন্য মাদ্রাসাগুলোর দিকে যদি আমরা না তাকাই আর বাচ্চা কাচ্চাদের না দিই আমরা নিজেরাও কারণ ইলমি দিন শেখা ফরজ এ ওয়াজিবার সুন্নত নয় калабул ইলমে ফরিদা ফরিদা ইলমে দিন শিক্ষা করা ফরজ হা দুনিয়ার ডিগ্রি কেউ নিতে চায় আমার ছেলেকে बीए এমএ ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর এডিটর ডিরেক্টর গভর্নর मिनिस्टर বানাবো ইসলামে কোনো মানা নেই কিন্তু এই যে তোমার বাচ্চা সড়েসড়ে থেকে শুরু করে বড় ডাক্তার হয়েছে তোমার ছেলেটা বড় ইঞ্জিনিয়ার হয়েছে তোমার এই মেটা বড় ব্যারিস্টার হয়েছে তো সরেসরার থেকে ওই ডাক্তারি ইঞ্জিনিয়ারিং প্রফেসারি ব্যারিস্টারি ডিরেক্টর গভর্নরের এই যে এত কেতাব পড়ে ওই জায়গায় পৌঁছে গেছে তুমি আস্তে করে বুকে হাত দিয়ে বলো তো এতগুলো কেতাব পড়েছে কোনো নেকি পাবে কি সে একটা নেকি বলতে পারবে একটা নেকি আমার ছেলে পেয়েছে আমার ছেলে এখানে পড়তে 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 আমেরিকার ইংল্যান্ডে গিয়ে সবচাইতে শেষ ইউনিভার্সিটি হারভার্ড ক্যামব্রিজ ইউনিভার্সিটি অক্সফোর্ড ওখান থেকে শেষ ডিগ্রি নিয়েছে দুনিয়া এরপরে আর ডিগ্রি নেই আপনি বাবা আর মা ছেলে আর মেয়েকে এত উচ্চ শিক্ষিত করেছেন দুনিয়ার সবচাইতে বড় ডিগ্রি তাদেরকে আপনি দিয়েছেন আচ্ছা একটা নেকি পাওয়া যাবে তো পাবে তো এত ডিগ্রি তার এরপরে আর কোনো ডিগ্রি নেই পৃথিবীর সবচাইতে বড় ইউনিভার্সিটিগুলো ওই যে বিদেশ হার্ভার্ড ইউনিভার্সিটি অক্সফোর্ড ইউনিভার্সিটি ক্যামব্রিজ ইউনিভার্সিটি ওখান থেকে পাস করেছে যে একটা নেকি পাবে আচ্ছা হিম্মত মা বাবের বলা আচ্ছা আপনার এই ছেলে আর এত ডিগ্রি চাকরি করছে মাস গেলে এক কোটি টাকা মাস গেলে এক কোটি আচ্ছা মরার পরে জান্নাতে যাবে তো বলুন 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 বাবা মা আপনি একটু বিনয়ের সঙ্গে আপনাকে জিজ্ঞাসা করছি আপনার এত বড় ডিগ্রি ছেলে মেয়েকে দিয়েছেন মাস গেলে এক কোটি বেতন এক কোটি টাকা এই ছেলে মরার পরে সেইটা জান্নাতে যাবে বলতে পারবেন আচ্ছা হিম্মত আছে স্পর্ধা যে দুনিয়ার শেষ ডিগ্রি আমি তাকে দিয়েছি মা বাবা আমরা মরার পরে জানাতে যাবে আছে হিম্মত বলবার এর ডিগ্রি হচ্ছে এলমে ফান খতম হনে বালি আজরাইল আসবে এই ডিগ্রির পাঁচ পাঁচ নয় পয়সা দাম নেই পাঁচ নয় পয়সা কেউ দাম থাকবে না আর কোরআনে করিমের এলমে দিনের কোরআনে করিমের পুরো কেতাব নয় একটা পুরো সুরো নয় সুরাইয়া সিং আর রহমান নিং একটা পুরো সেন্টেন্স আয়াত নয় একটা শব্দ একটা শব্দ আল্লাহ একটা শব্দ এরকম একটা শব্দ শব্দ নয় একটা অক্ষর আলিপ বলছে এর বদলা গোটা দুনিয়া মিলে দিতে পারবে এর বদলা আল্লাহ দুনিয়াতে দেবে এর বদলা আল্লাহ কবরে দেবে এর বদলা আল্লাহ কেয়ামতে দেবে এর বদলা আল্লাহ জান্নাতে অনাদি অনন্ত কাল ধরে দিতে থাকবে এমন কিতাব যার এক একটা করে অক্ষর নেকি ছাড়া খালি নেই নেকি ছাড়া আজও সব সারা খালি নাই একটা অক্ষর নূর ছাড়া খালি নাই নূর হেদায়ত মানে সৎপথ প্রাপ্ত যারাই এই কেতাব নিয়ে চলবে আল্লাহ তাদের সৎপথ পথ তাদের জীবনকে আল্লাপদ আলোয় আলোকিত করবেন তাদের জীবনকে আল্লাহ বেসুমার নেকি দিয়ে ভরিয়ে দেবে

তোমাদের তো এক হাজার লক্ষ বছর বয়স জীবনে কোনো গোনা করনি আর বড় বরকতওয়ালা ফারিসটা তোমরা শোনো ওই বাচ্চাটা এলমি দিন কোরআনের এলেম শিকার জন্য ঘর থেকে বেরিয়েছে দৌড়ে যাও দৌড়ে দৌড়ে দেরি করোনা তোমাদের এই যে ইজ্জতের ডানাগুলো ওই বাচ্চাটার পায়ের নিচে বিছিয়ে দাও পায়ের নিচে এখানে বড় জোর কোনো বড় মন্ত্রী এলে ওই লাল কার্পেট টার্পেট কিছু একটা বিছানো হয় কারা বিছায় সাধারণ লক্ষ ইজ্জতের ডানা কাদের ফরিস্তা কোন ফরিস্তা জীবনে যারা কোনদিন গোনা কাকে বলে জানি না গোনা কাকে বলে জানি না বিলকুল বেগুনা ফরিস্তা এরা আল্লাহর ফর্মা তাদেরকে আল্লাহ বা হুকুম যাও যাও ও বাচ্চাকে হিন্দি দিন শেখার জন্য ঘর থেকে বেরিয়েছো তোমাদের ইজ্জতের জানা বিচ্ছি দাও এক দুই কুল মাক নবীজি বলছেন কুল মাকলুক এই বাচ্চাটার জন্য মাফরাতের দোয়া করছে সবাই এই কথা বলে আঠারো হাজার মকলুক এই বাচ্চাটার জন্য মা দোয়া করছে এই কথা বলে নবীজি কি বললেন জঙ্গলের হিংস্র জানোয়ার বাপ ভালুক চিতা যারা মানুষ পেলে এখানে লোকমা বানিয়ে খেয়ে ফেলে তারা পর্যন্ত এই বাচ্চাটার জন্য দোয়া করছে তারপরে কি বললেন দরিয়ায় যত রকমের মাছ আছে বলে কি বলেন হাঙ্গর কুমির তিমি এরা পর্যন্ত এই বাচ্চাটার জন্য মাঘ দোয়া করছে এর ইজ্জত এর ইজ্জত মখলুকি বাচ্চার জন্য দোয়া করছে তোমার বাচ্চা আমেরিকাতে ইংল্যান্ডে পড়াশোনা করে হারবার্ট অক্সফোর্ড ইউনিভার্সিটিতে একটা গরিবের বাচ্চা তোর জন্য দোয়া করছে কি বলতে পারবে মানে গরিবের বাচ্চারা দোয়া করে আল্লাহর নবী এখানে বলেছেন কুল মখলুক আর জানোয়ারের নাম ধরে নদীর মাছের নাম ধরে হাঙ্গর কুমির নাম ধরে নবীজি বলছে এই বাচ্চাটা কোথাও নিয়ে আগ্রহ ওই কায়দা নিয়ে নুরেনি নিয়ে যাচ্ছে আল্লাহর নবী বলছেন এর জন্য আল্লাহ পাক জান্নাতের রাস্তাকে সহজ করে দিচ্ছে জান্নাতের রাস্তাকে এই বাচ্চার জন্য আসান করে দিচ্ছে এই বাচ্চাটা তো আজ নয় তো কাল এক দুনিয়া থেকে চলে যাবে ওর জন্য জান্নাতের রাস্তা আসান করা হচ্ছে সহজ করে দেওয়া হচ্ছে এই বাচ্চাটা এই বাচ্চিটা বানাতে পারে এ যদি কখনো হাত তোলে না কখনো যদি হাত উঠায়

ও এলমি দিন তো আমি শিখিনি জাহেল আর জেহালাত জেহালাত উম্মতের জন্য আজাদ অভিশাপ এই জন্য আল্লাহ ফরজ করে দিয়েছিলেন এই এলমের দ্বারা আল্লাহকে চেনো নবীকে চেনো তা আল্লাহর পেয়ারা দিনকে চেনো দুনিয়ার আখরাতকে চেনো জান্নাত আর জাহান্নামকে চেনো কবর আর হাসরকে চেনো দুনিয়ার কোন কিতাবে দুনিয়ার কোন কিতাবে ভালো করে শুনিনি আমরা আর মামুরেরা ইসলামে পড়াতে নিষেধ নেই আপনার ছেলেটাকে ডাক্তার বানাবেন ইসলামে নিষেধ নেই আপনার মেয়েটাকে প্রফেসর বানাবেন নিষেধ নেই এর দিন কয়েকদিন একটা কাশ্মীরের মেয়ে এসে চাকরি করে চলে গেলে এস এখন ডিএম হয়ে গেছে আইএস অফিসার কি করে হলো বলে না ইসলামে তো মানানি কিন্তু কখনো এই মেয়েটার কেউ মাথার কাপড় ফেলা দেখেছে এস হয়ে দিন অনেক অনেকদিন ছিল ওর মাথার কাপড় ফেলা দেখেছে কেউ মানানি ব্যাঙ্গালোরে আমাদের কলকাতার এটা তিরিশ একত্রিশ জন ডাক্তারের একটা জামাত ব্যাঙ্গালোরে গেছে ওখানে গিয়ে মেহনত করছে একটা হসপিটালে গেছে ওখানকার ডাক্তারদের সঙ্গে মোলাকাত করবার জন্য ডাক্তাররা এসে বলছে যে এখানে পুরুষ কত ডাক্তার আছে মুসলমান নেই তাহলে আমাদের এই হসপিটালে বারো জন লেডি ডাক্তার আছে মুসলমান বড় বড় ডাক্তার কিন্তু মেসিন মুসলমান তাহলে যে ওনাদের সঙ্গে আমরা একটু মোলাকাত করতাম একটু মোলাকাত করতাম পর্দার সঙ্গে বলেন হ্যাঁ পর্দার সঙ্গে ঠিকই বলেছেন কিন্তু ওদের সঙ্গে আজকে আমরা দীর্ঘ কেউ পাঁচ সাত আট দশ বছর ধরে একই সঙ্গে চাকরি করছে একই হসপিটালে শুধু ওই চোখ দুটো ছাড়া না এই চোখ দুটো ছাড়া তাদের গায়ের রংটা সাদা না কালো এই পর্যন্ত আমরা এখনো দেখিনি অথচ একসঙ্গে চাকরি করছে দশ বারো পনেরো বছর ধরে এক একজন ব্যাঙ্গালোরের হসপিটালের বড় বড় ডাক্তার মুসলমানের মেয়ে কিন্তু আল্লাপাক তার সঙ্গে দিনদারি দেওয়ার কারণে এই বারো জন লেডি ডাক্তার মুসলমানের এদের চেহারা এ পর্যন্ত তাদের সঙ্গে যারা চাকরি করে তারাও তাদের চেহারাটাকে দেখে বলে শুধু চোখ দুটো দেখায় ইসলামে কোন মানানি কিন্তু আদ্রুপা কইছে লন্ডনের প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার কিছুদিন আগে ছিলেন اكوনি লন্ডনের প্রধানমন্ত্রী বলে কথা আমাদের ভারত নয় লন্ডনের মতো জায়গা প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার আর তার নিজের শালী কি নাম লরেন বুথ নাম তার শালি লরেন বুথ পৃথিবী বিখ্যাত জার্নালিস্ট বিশ্ববিখ্যাত সাংবাদিক জার্নালিস্ট তিনি বলছেন যে আমাকে ওই সংবাদ কারেকশন করতে গিয়ে সংবাদ বিভিন্ন দেশ দেশের দেশ বিদেশের কালেকশন করতে গিয়ে বিভিন্ন দেশ বিদেশে ঘুরতে হয় কখনো এখানে তো কখনো পাকিস্তানে এখানে তো কখনো শরীফে তো বিভিন্ন ধর্মের সঙ্গে আমাকে কথা বলতে হয় এই করতে করতে আমি দেখেছি ইসলামে মেয়েদের যে নিরাপত্তা দিয়েছে এই নিরাপত্তাটা মানে হেফাজতের যে রাস্তাটা ইসলাম দেখিয়েছে এটা আমি তো গোটা দুনিয়ার প্রায় প্রায় দেশ আমি সফর ট্যুর করেছি ঘুরেছি সব ধর্ম সম্পর্কে আমাকে জানতে যেহেতু একটা জার্নালিস্ট সাংবাদিক প্রয়োজনের তাগিদে জানতে হয়েছে কিন্তু আমি ভালো করে রিসার্চ করে দেখেছি ইসলামে মেয়েদের যে ইজ্জতের কথা শুনিয়েছে আর নিরাপত্তা দিয়েছে এটা আমি কোনো ধর্মে পাইনি এই কারণে আমি লন্ডনের প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের শালী হওয়ার পরেও আর বিশ্ববিখ্যাত জার্নালিস্ট হওয়ার পরেও আমি আমার খ্রিস্টান ধর্ম ত্যাগ করে কলেমা পরে আমি ইমানের মধ্যে দাখিল করে রাখেছি ষাট দিনের খবর এবারে সাংবাদিকদের উনি তো সাংবাদিক আর এক সাংবাদিক কে বলছে এই ষাট দিনে আমাদের প্রতিদিন আমাদের লন্ডনের এটা অভ্যাস ছিল সকালে ঘুম থেকে ওঠার থেকে নিয়ে রাত্রি বারোটা একটু বিছানায় শোয়া চার পাঁচ লিটার মদ আপনারা আমরা মদ খাই লন্ডনে সকাল দুপুর রাত বের মদ লাগে এই ষাট দিনে আমি কবুল করি আমাকে বলা হয়েছে ইসলামে হারাম আল মদ মত তো সেই দিন থেকে ষাট দিনের মধ্যে এক ফোটা মদ আমি আমার মুখে দিই নি অথচ ছাড়া আমার জীবন চলতই না সারাদিনে কত মানে ওই ঘন্টা দু ঘন্টা পরপর লাগতো কিন্তু এই ষাট দিনে এই ষাট দিনে আমার এই চেহারাকে আমি কোনো বেগানা পুরুষকে দেখতে দেয়নি যেদিন ইমান কবুল করেছি ওই দিনে এই বোরখা পড়েছি ষাট দিনে আমার চেহারা কোনো অপর পুরুষকে আমি দেখতে দেয়নি এই ষাট দিনের তিনশো কুয়াত্তরের নামাজ এক কুয়াত্তরের নামাজ আমি কাজা করি নি এই ষাট দিনে কায়দাটা কিছুটা পরে নিয়ে আমি কোরআন শরীফের ত্রিশটা পাতা পরে নিয়েছি এই ষাট দিনের মধ্যে খুব লার্নেড ব্যক্তি ছিল শিক্ষিতা ছিলেন একজন নৌ মুসলিম ইসলামে অত বড় খ্রিস্টান ধর্মের রহনে আর অত দেশের প্রধানমন্ত্রীর শালী শালিকা বলে শালি বলে কথা লরেন বুধ ইমান আনার দিন থেকে বলছে এক অক্টরে নামাজ আমি এ পর্যন্ত কাজা করিনি কোরআনে পাকের শিক্ষা এলম ফরজ শেখা থেকে নিয়ে এই ষাট দিনের মধ্যে আমি প্রায় আঠাশ ত্রিশটা পাতা করে নিয়েছি এক অক্টরে নামাজ আমি কাজা করিনি মত আমি টাচ করিনি হারাম ইসলামে হারাম আমি ছুঁইনি ছুঁইনি শরীরের পর্দা করা ফরজ যেদিন ইমান কবুল করেছে ওইদিন আমাকে শোনানো হয়েছে পর্দা ইস ফরজ ফর দা উমেন্স দোজ আর দা বিলিভার্স ইমানুয়ালি মা বোনদের জন্য পর্দা ফরজ ওই আমি বোরকা পড়েছি ষাট দিনে কোনো পুরুষ অপর পুরুষকে আমি আমার চেহারা দেখতে পেয়ে দেব আমি স্টাডি করেছি করে জেনেছি ইসলাম এই আছে আমাদের দুর্ভাগ্য যে আমরা চেষ্টাই করি তো আল্লাহ বড়

তুমি চিন্তা করতে পারবে না দুনিয়ার আগুন নয় একটু আগুন শীতের দিনে অনেকে যে আগুন ঘরে আগুন লাগিয়ে তাবাবার জন্য আগুন যখন জ্বলে তো সবাই ভালো করে একে অপরের চেহারা দেখে দেখা যায় জাহান্নামের নামের আগুনের রং এত বিপৎস কালো একজন পুরুষ অথবা মেয়ে ছেলে কোটি কোটি বছর জাহান নামের আগুনে জ্বলবে নিজের চেহারাটা কোনো দিন দেখতে পাবে এত বিপৎস কালো তার রং আল্লাহকে হায়াত দিয়েছে দিনটাকে ভালো করে বুঝে নাও আর জানবার জন্য আমি আল্লাহ এলেম দিয়েছি নামাজ দশ বছরের পরে ফরজ রমজানের রোজা মুসলমানের পুরুষের মেয়েদের জন্য দশ বছরের পরে ফরজ ইসলামের একটা বড় রোকন মালদার হওয়ার পরে ফরজ জাকাত একটা ইসলামের মস্ত বড় রোকন পিলার মালদার হওয়ার পরে ফরজ এলেম শিক্ষা করা ফরজ কবে থেকে কয় বছরে আল্লাহর নবী বলছে জন্মের দিন থেকে উতলুবুল ইলমা মিনাল মাহাদ্মা জন্মের দিন থেকে নিয়ে টিল দ্য ডে অফ গ্রেপ কবরে যাওয়ার এলা আল্লাহ লাহত বলা হয় কবর জন্মের আমি বয়স বলতে আল্লাহর নবী নবী তো নবী নবী তার যে আইকে কিউ দূরদর্শিতা বলছে আমি এই কথা বলতে রাজি নয় ষাট পর্যন্ত বয়স হলে ষাঠ বয়স ষাট বছর যতক্ষণ হবে যতক্ষণ হবে ততক্ষণ শিখিও ষাট বছরের পরে আর শিকার প্রয়োজন নব্বই যদি তোমার বয়স হয় ওই পর্যন্ত শিখিও নব্বইয়ের পরে না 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 আমিও নবী নই আল্লাপাক এলিমকে এইরকম দরজা দিয়েছেন জন্মের দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত কবরে যাওয়ার দিন পর্যন্ত মিনাল মাহাদি মাহাদি বলা হয় দোল না বাচ্চা যখন মায়ের পেট থেকে আসে না ভিতরে যারা থাকে ওইসব চাচি নানি দাদি আস্তে করে বাচ্চাটাকে নিয়ে কবরে দোলায় তো প্রথম দিন থেকে নিয়ে আর যতক্ষণ কবরে যাওনি তোমার বয়স একশো এই আজ পর্যন্ত এলিমে দিন শিক্ষা করো আল্লাহকে চেনার জন্য জীবনের এবাদতের পূর্ণতা দেবার জন্য এবাদত কাকে বলে নামাজ রোজা প্রতিদিন কোরআনে পাকের তেলাওয়াত ফজরের আসরের পরে তাসবিহাত পর্দা পুশিদা আমাদের মা-বোনদের জন্য ফরজ ফরজ ই আইন বাচ্চাচ্চাদের সুন্নাত তরিকাে তালিম করদিয়ার বাড়িতে ও টানির লোকের সঙ্গে মিষ্টি মধুর ব্যবহার আল্লাহ একটা মুখ দিয়েছে জবান এর হেপাজত আর 24 ঘন্টার সংসারে যখনই যে কাজ করবে আমার আল্লাহর হুকুম কি আমার নবীর সুন্নাত কি আমার নবীর সন্ন্যত তরিকায় যে কাজটাই তোমার সামনে আসবে চব্বিশ ঘন্টা তো এমন কোনো সময় নেই কোনো না কোনো কাজ থাকে যখন না থাকে তো ঘুমাও রাত্রিবেলা নয়টা দশটা বাজিল এখন গিয়ে শুভ হ্যাঁ শোক কিন্তু ঘুমটাকে এবাদত করিও আমি যে বলেছি ওমা খালাকুল জিন্নাওয়ালিন সাইলালাইয়াবুদুন আমি মানুষ আর জিন জাতিকে একমাত্র অনলি ফর মাই ওয়ার্শিপ একমাত্র আমার এবাদতের এই জন্যে আমরা পুরুষরা আমাদের মা বোনেরা শীতাই হালকার বড় মরিচা হালকার কি বুঝেছি আল্লাহ আমাদের এবাদতের জন্য সৃষ্টি করেছে রে ভালো করে শুনিনে নামাজ এবাদত রমজান মাসে যে কদিন পরে আসবে রোজা রাখা এবাদত কোরআন পড়া এবাদত হজর আসরের পরে তসবি সোমান আল্লাহ আলহামদুলিল্লাহ আকবর দরিদ শরীফ ইস্তেফা এগুলো এবাদত হজ করা জাকাত দেওয়া এবাদত মসজিদ আর মাদ্রাসায় টাকা পয়সা দেওয়া এবাদত এবারে যদি আমাকে আমাদের মা বন্ধুর জিজ্ঞাসা করা হয় চাচি বাড়ি ঝাড়ু দেওয়া বাড়ি সামটানো বলে ওটা তো কাজ রান্না কান রান্না বান্না বলে ওগুলো তো কাজ চুল চিরুনি বলে ওগুলো তো কাজ জুতো পায়ে দেওয়া খোলা বলে ওগুলো তো কাজ গোসল খাওয়া দাওয়া পেশাব পায়খানা না বলে এগুলো তো কাজ এগুলোকে এবার জানে না কোথায় শিখেছে তাহলে নাউজুবিল্লাহ আল্লাহ মিথ্যা কথা বলেছেন তাহলে আল্লাহ মিথ্যা কথা বলেছে আল্লাহ কি বলেছিল একমাত্র আমার এবাদতের জন্য তোমাদের হায়াত দিয়েছে এই জীবনটা সাতশো তিরাশি বছর সকাল থেকে সন্ধ্যা আর সন্ধ্যা থেকে সকাল চব্বিশ ঘন্টা এমন কোন কাজ নেই যে কাজটাকে আমি আল্লাহ তোমার জন্য এবাদত বানাই নি হাঁচো না হাঁচো এই হাঁচিটাকে এবাদত বানাও হাঁচি যখন আসে তখন কি বলতে হয় ভাই আরে সবারই জানা আছে বলেন না কি বলতে হয় আলহামদুলিল্লাহ বলে হাঁচিটাকে এবাদত বানাও হাই আসে হাই যখন আসে তো হাতের বা হাতের এই পিঠটা মুখের বন্ধ করে দেওয়া আর নয়তো এই ঠোঁট নিচের ঠোঁটটা দুই দাঁতের মাঝখানে কামড়ে ধরো কারণ আল্লাহ নবী বলতেন যদি হাইয়ের সময় বাহারটা মুখের সামনে না দাও আর ঠোঁটটা দুই দাঁতের মাঝখানে কামড়ে না ধরো তো শয়তান ওই সময় তোমার মুখের ভিতরে গিয়ে প্রবেশ করবে দুনিয়াওয়ালারা বলছে ব্যাকটেরিয়া যাবে জীবনে হ্যাঁ ভাই হাটটা দেওয়ার দরকার কারণ যখন টানো না হাওয়াটা টানো তা হাওয়ার সঙ্গে বীজাণু আছে ভাইরাস ব্যাকটেরিয়া আমার নয় এরা তো আরে তোমরা তো তেরোশো বছর পরে জানলে আমার নবী জন্মের দিন থেকে জেনে দিয়েছে আল্লাহ তাকে জানিয়ে দিয়েছেন কোথায় কি আছে